যখন নবীজি দোয়া কইরা দিলেন, তখন আল্লাহর নবীর সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় মারলেন বাড়ির দিকে। সাথে সাথে রাস্তার মাঝে তিনার বন্ধুরা বলেন, আবু হুরায়রা তুমি দৌড়াও কেন? বলে, বুঝছো না আজকে একটা ঘটনা এটা হইছে। ও কিসে ভাঙ্গা ভাঙ্গা কইলো। তখন আবু হুরায়রা ডাক দিয়া বললেন, ও আমার বন্ধুরা, আমার নবী আমার মার জন্য দোয়া করেছে রে, তোমরা জানো না, জানো না, আল্লাহর নবী যদি আল্লাহ পাকের কাছে দোয়া করে, দোয়া করতে দেরি, আল্লাহর আরশে আজিম নবীজির দোয়া পৌঁছাইতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। একটু গরম পানি দিলে বলে তো ঠান্ডা পানি দিচ্ছে, এমনি গলা শেষ। আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, আমার দাদারা, আবু হুরায়রা দৌড়ায় বাড়ির মধ্যে গেলেন। যাওয়ার পরে যখন বললেন, দরজার মধ্যে এইভাবে টোকা দিলেন, আবু হুরায়রার মা ডাক দিয়া বললেন, ও আবু হুরায়রা তুমি কোথায় ছিল? আমি নবীজির কাছ থেকে আসছি গো মা। অন্যদিন মার বাসা গরম থাকে, আর সেই সময়ের ভিতরে আবু হুরায়রার মা ডাক দিয়া বললেন, আবু হুরায়রা রে, আসো আসো মার বুকে আসো। আল্লাহ নবীর দোয়া কামে লাগছে? জোরে কই লাগছে? আরো জোরে কোন ভাই, লাগছে না নাই? আরে কথা কই, ছোট মানুষ দেখা, ছোট মুড়ো বক্তা দেখে আমার পছন্দ হয়েছিল নাকি? হ্যাঁ না, জোরে কবেন তাহলে স্যার। আবু হুরায়রার মা দোয়া করছে, আল্লাহর নবী দোয়া করছে। অন্যদিন আবু হুরায়রার মা আবু হুরায়রাকে মারে পিঠে, আর সেদিন আল্লাহর নবী দোয়া করার পরে আবু হুরায়রার মা মিষ্টি ভাষা মধুর সুরে ডাক দিলেন, আবু হুরায়রা আসো, আসো ঘরের মধ্যে আসো, তুমি বাবার জন্য আমি জননী মা খাবার তৈরি করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রার মা ডাক দিয়া বলেন, আবু হুরায়রা, কেন জানি আমার অল্প সময় ধরে আমার মনটা ছটফট ছটফট করেতেছে। বলেন সুবহানাল্লাহ। জোরে কোন, জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, দাদারা, আল্লাহর নবী দোয়া করার সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে। আবু হুরায়রার মার কলিজার ভিতরে আগুন লাগছে, লাগছে কিনা ভাই? আবু হুরায়রা ডাক দিয়া বললেন, মা, অন্যদিন আমাকে মারতা, আমাকে না খাওয়াইয়া রাখতা, আর আজকে তুমি আমাকে খাবার দিতে তো আমাকে ভালোবাসা দিতেছো কেন মা? বলতেছেন আবু হুরাইরা রে, সেটা আমি জানি না, জানি না, তাড়াতাড়ি চলো আমাকে নিয়া দু জাহানের বাদশা মদিনার লাল আমেনার দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও। আবু হুরায়রার মা যাইলেন, যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আপনার খেদমত করার কারণে আমার সন্তানকে মেরেছি, আমার সন্তানকে না খাওয়াইয়া রেখেছি। ও নবী গো, অল্প আগে থেকে কেন জানি আমার কলিজাটা ছটফট ছটফট করেতেছে। নবী গো, আপনি দেরি করবেন না, কেন জানি আমার মন চাইতেছে নবী আপনার হাতটা দেন, আপনার হাতে কালিমা, আপনার হাতে হাতটা রাখিয়া আপনি নবী আমাকে, আপনি নবী আমাকে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কামে লাগছে ভাই দোস্ত বুজুর্গ আমার মুরব্বী বাবা, এই জন্য আমি একজন যুবক মানুষ হইয়া আমি যুবকদের কাছে হাতে ধরে পায়ে ধরে বলতেছি গো যুবক ভাইরা, ও আমার যুবক বোনেরা, তোমরা যদি মা বেঁচে আছে, তোমরা মার খেদমতের মধ্যে এখন পর্যন্ত লেগে যাও, তোমার আমার কপাল ভালো হয়ে যাবে, তোমার আমার নসিব খুলিয়া যাইবে। এই জন্য কবিয়া বলেন, মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যাই সব দুঃখ। ঠিক কিনা? মা এমন বস্তু রে বাবা, আপনি আমি এখন পর্যন্ত বুঝতে পারি নাই। দেখেন ছেলে সন্তান যখন বাড়ির থেকে চলে যায়, মা এমন একজন মা, মা এমন একজন জিনিস রে বাবা, মা এমন একজন দামি, আল্লাহর কাছে দয়া হইল এক, আর আমার আপনার মার ভিতরে এক পয়েন্ট দয়া আমার মার ভিতরে দিলেন। আপনার সন্তান যখন বাড়ির থেকে বার হয়ে যাইবে, দেখবেন কলেজের মধ্যে যাইতাছে, মাদ্রাসার মধ্যে যাইতাছে, মা দেখবেন চোখ পথের দিকে তাকায় আছে। যতক্ষণ পর্যন্ত ছেলে সন্তানকে দেখা যায় ততক্ষণ পর্যন্ত মা তাকায় থাকে। বলেন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? আর বাবা বলবে, বাবারে যাও দোয়া করে দিলাম, আমি এখন কান্দে নাঙ্গল নিয়ে বন্ধের মাঝে হাল মারার জন্য যাই। আর মা ওই দিকে লয়ে বললেন, বাবা যাও যাও, পায়ে টাকা দেওয়ার পরে, বোনে দেওয়ার পরে, বাবা দেওয়ার পরে, তারপরেও দেখবেন জননী আম্মা আপনার পকেটের মধ্যে 500 টাকা নোটটা বাড়ায়া দেব। মুসলমান দাদারা রে ভাইরা, যদি আপনি আমি দুনিয়ার জমিনের ভিতরে মাকে খুশি করে পালাইতে পারি, বাবাকে খুশি রাখতে পারি, আমি আল্লাহর কসম করে বলে আমি গুনাহগার বলতেছি, দুনিয়ার ভিতরে এমন কোন মানুষ নাই আপনার একটা রুম্বা ইলানের জন্য। যদি মা দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানকে ভালো বানায় দাও, আমার সন্তানকে বড় বানায় দাও, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নিবে। আর যদি মা যদি বলে, ও আল্লাহ আমার সন্তানে আমার কলিজাটা ফাটাইয়া দিয়েছে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তুমি ওই সন্তানটাকে গাড়ির তলের মধ্যে ফাটাইয়া মারবা, আপনি দেখবেন মার দোয়া কবুল হয়ে যাবে, আপনার মত গাড়ির তলের মধ্যেই থাকবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দাদারা, লম্বা সূরা করব না, আমাদের মুখ্য অতিথি চলে আসতেছে। আমার ভাইয়ারা, বন্ধুরা, ও আমার দাদারা রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি বলতেছিলাম জমিনের ভিতরে কিভাবে আমরা চলাফেরা করতেছি, কোরআনকে মানি না, হাদিসকে মানি না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ও আমার বান্দারা, তোমরা জীবনটাকে যদি দুনিয়া এবং আখিরাতের মধ্যে মজবুত করতে পারো, মজবুত রাখতে চাও, এক হাতের মধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফ, আরেক হাতের মধ্যে নবীজির হাদিস নিয়ে তোমরা চলাফেরা করো, তোমরা জীবন দুনিয়া এবং আখিরাত আমার আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের ফয়সালা করে দিবে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার দাদারা, আপনি যখন আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা আমার নিকট এই সময়ের ভিতরে সবচাইতে বেশি আছে যখন বান্দা সিজদার মধ্যে পড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াসজুদ, তোমরা যখন সেজদা দিবা, তোমরা সেজদার সাথে সাথে আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। দাদারা আমার, বন্ধুরা আমার, ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন, কোন বান্দা যদি দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ পাকের জন্য এক আঙ্গুল আগিয়া যায়, আমি আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা এই বান্দার জন্য দুই কদম আগিয়ে যাইব। আর যদি কোনো বান্দা আমি আল্লাহর জন্য দুই তিন কদম আগ বাড়িয়া যায়, ওই বান্দার জন্য আমি আল্লাহ তাআলার রহমত দৌড়িয়া দৌড়িয়া যাইবে। বলেন সুবহানাল্লাহ। দাদারা আমার, ভাইয়েরা আমার, বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, আমার হুকুমকে তোমরা মানো, মানার পরে তোমরা কি কি সুযোগ পাইবা? আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন।
ও মুমিন বান্দা, তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা জানায় দিলাম, একজন মুমিন বান্দা যখন হইবা, ওই মুমিন বান্দা থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান, তার মালকে আমি আল্লাহ কিনিয়ে নিব, কিনিয়ে নিয়েছি। এবং কি তার বিনিময়ে আমি আল্লাহ তাআলা কি দিয়েছি? জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের যখন হুকুম আহকাম মানবেন, আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা ইবাদত করবা, যখন তোমরা ইবাদত করবা, কি ইবাদত করবা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেছেন, আহসানু আমালা। আল্লাহ তাআলা সেটা বলেছেন, বান্দারে, দুনিয়ার জমিনের ভিতরে তোমরা ভালো আমল করো, ভালো আমল করো, অল্প আমল করো, কিন্তু তোমরা পাঞ্জা বইরে আমল করবা আর আমলের মতন আমল হবে না, এই আমল আমি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা এই কথা বলে নাই তোমরা গাড়ি ভরে ভরে আমল কবরের মধ্যে নিয়ে আসো। আল্লাহ তাআলা বলেন, অল্প আমল ভালোভাবে করো রে বান্দা, ভালো আমল করিয়া যদি তোমরা কবরের মধ্যে আসতে পারো, আল্লাহ তাআলা বলেন, ফি জান্নাতিন আলিয়া, জান্নাতের ভিতরে তোমার জন্য একটা উচ্চ পদের জান্নাত তোমার জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। দাদারা আমার, বন্ধুরা আমার, ভাইয়েরা, ও আমার আল্লাহর পেয়ারা বান্দা, নবীর উম্মত, আল্লাহর কোরআন যদি আমরা আঁকড়ায় ধরি, কোরআনে কি হুকুম দিতেছে, কোরআনে কি হুকুম দিছে, যদি আপনি কোরআন দিয়ে সমাজ চালান, হাদিস দিয়ে যখন আপনি সমাজ চালাইবেন, তখন আপনি আমার জীবনটা ভালো হয়ে যাবে, আপনি আমার দুনিয়া এবং আখিরাত কামিয়াবি হয়ে যাবেন। যখন আপনি আল্লাহর জন্য নামাজ পড়বেন, আল্লাহর জন্য রোজা রাখবেন, আল্লাহর জন্য সব কিছু বলবেন, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলতেছে,
আমার দাদারা, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার দাদা, আল্লাহর পিয়ার বান্দা, আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা বলেন, আমার বান্দা যখন নামাজ আমার জন্য পড়বে, রোজা আমার জন্য রাখবে, কুরবানি আমি আল্লাহর জন্য করবে, সব যখন আমি আল্লাহর জন্য করবে, আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলতেছেন, বান্দারা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দারা আমার কাম ভালোভাবে করবে, যাররা পরিমাণ যখন তোমরা ভালো কাম করবে, কাল কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যাররা পরিমাণ নেকি দিয়ে দিব। আর যখন যদি তোমরা কিঞ্চিত পরিমাণ খারাপ কাম করো,
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যখন তোমরা অল্প কিঞ্চিত পরিমাণ খারাপ কাজ করবে, কাল কিয়ামতের দিন আমি আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা এই কিঞ্চিত পরিমাণ তোমাদেরকে বোঝানো হবে। যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হিসাব আমি আল্লাহর কাছে না দিতে পারবা, ও মুসলমান দাদারা, আল্লাহর কসম করে বলতেছি, এক কদম আগ বাড়ার ক্ষমতা হবে না। আর আজকে কোরআন বাদ দিয়া, হাদিস বাদ দিয়া, কোন বাবার পাশে লাগছে, কোন মুরিদের পাশে লাগছে, বলেন যে আমরা মরার পরে আমরা বলবো অমুক বাবার লোক, অমুক মুরিদানের, অমুক পীর সাহেবের মুরিদান আমরা, ভয় নাই, ভয় নাই। ও মুসলমান, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনের ভিতরে আখিরাতের মধ্যে একমাত্র কবরে হাসর মিজানে একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কোন মানুষ তোমাকে লাভবান করতে পারবে না। দাদারা আমার, বন্ধুরা আমার, দাদারা আমার, ভাইরা, আল্লাহ কত দয়া, আল্লাহর এত মায়া। আল্লাহ কোনোদিন চাই না যে আমার বান্দা জাহান্নামের মধ্যে যাক, আল্লাহ কোনোদিন সেটা চাই না। আল্লাহ বলেন, তোমরা ইবাদত করো, ভালো আমল করো, ফাদখুলি ফি ইবাদি, ওয়াদখুলি জান্নাতি। যখন তোমরা ভালো ইবাদত করবা, আমল করবা, ওই ইবাদতে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত তোমাদেরকে পৌঁছায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন,
আল্লাহ আমার রব, ওই রবে আমার সব। বলেন, আল্লাহ আমার রব, ওই রবে আমার সব। দমে দমে তনু মনে সেইটাই অনুভব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। বলেন ঠিক কিনা?
ও মুসলমান দাদারা রে, যখন আল্লাহ ওয়ালা আপনি হয়ে যাবেন, আল্লাহ ওয়ালা যখন হয়ে যাবেন, আপনি যখন মুমিন হয়ে যাবেন, ওই মুমিন বান্দাকে আমার আল্লাহ তাআলা একটা সার্টিফিকেট দিয়ে দিবেন। সেই সার্টিফিকেটটা হলেন, আল্লাহ পাক বলতেছেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা মুমিন হইবে তাদেরকে আমি আল্লাহ একটা সার্টিফিকেট দিয়ে দিলাম। এই সার্টিফিকেটটা হলো কিয়ামতের মধ্যে ভয় নাই, হাসরের মধ্যে কোনো ভয় নাই, মিজানের মধ্যে কোনো ভয় নাই। আমার বন্ধুরা, আমার দাদারা, আমার ভাইয়ারা, আল্লাহ পাক বলেন, ও মুসলমান, তোমরা স্যান্ডেলের দরকার হয়েছে, রশির দরকার হয়েছে, তোমাদের বেমার, তোমাদের অভাব, তোমাদের মধ্যে অভাব অনটন চলতেছে, স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই। আল্লাহ পাকের কাছে যখন তোমরা ভালোভাবে উজু করবা, ভালোভাবে তওবা করবা, তওবা তওবার মতন তওবা যখন করবা রে বান্দা, যখন তুমি তওবাতুন নাসুহা করবা আর ভালোভাবে উজু করিয়া দুই রাকাত নামাজ পড়িয়া আমার আল্লাহকে ডাক দাও, আল্লাহ, ও মাবুদ, আমি গুনাহ করেছি আমার স্ত্রী জানে নাই, আমি গুনাহ করেছি আমার সন্তানে জানে নাই, আমি গুনাহ করেছি আমার বাবা জানে নাই, আমি গুনাহ করেছি কেউ জানে নাই। আল্লাহ তুমি জানো, তুমি তো আলিমুম বিজাতিস সুদূর, তুমি তো সামিউন বাসির। আল্লাহ তাআলা তুমি তো সব জানো রে মালিক। আল্লাহ তোমার কাছে আমি ভিক্ষা চাই, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। যখন বান্দা দুইটা চোখের পানি ছাড়ে দেবে, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ গো তুমি আমার মালিক, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা যাও যাও যাও, তোমরাকে সাক্ষী রাখিয়া আমার বান্দা জীবনে যত গুনাহ করেছে আজকে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার গুনাহ আমি আল্লাহ গোপনে গোপনে মাফ করে দিব।
জোরে কোন সুবহানাল্লাহ। দাদা আমার, বন্ধুরা আমার, ভাইরা, ও আমার মুসলমান দাদা, ও আল্লাহর পেয়ারা, আপনি যখন কোরআন মোতাবেক চলবেন, হাদিস মোতাবেক চলবেন, আল্লাহ তাআলার নবী বলেন, কারো কবরটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর কারো কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। যখন কাল কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে দিয়ে দেওয়া হবে, বান্দাকে জিজ্ঞাসা করবে, বান্দারা রে, তোমরা জাহান্নামের মধ্যে কিসের জন্য আসছো? বান্দা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, দুনিয়ার জমিনের ভিতরে ফিতনা করেছিলাম, ফাসাদ করেছিলাম, বৌমার সাথে খেদমত করি নাই, তোমার হুকুমকে আদায় করি নাই, এই জন্য আজকে জাহান্নামের মাঝে আসছি। আল্লাহ পাক বলবেন, বান্দারে যাও যাও, জাহান্নামের মাঝে যাও। জাহান্নাম এত ভয়ঙ্কর জায়গা হবে রে মুসলমান, এত ভয়ঙ্কর জায়গা হবে রে আমার দাদা বন্ধুরা, ও আমার মুসলমান দাদারা, আল্লাহর পেয়ারা বান্দা, বান্দা যখন কান্দে আর বলবেন, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ গো তুমি মাফ করে দাও, আর একবার জমিনের ভিতরে দাও, আমি যাওয়ার পরে মরার আগ পর্যন্ত একমাত্র তুমি আল্লাহর ইবাদত করবে। আল্লাহ বলবেন, না না না, যাওয়ার কোনো সুযোগ নাই। মৌতের এমন যন্ত্রণা, মৌতের এমন যন্ত্রণা হবে। একদিন থেকে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, মৌতের যন্ত্রণা বলে বড় ভয়ঙ্কর। আল্লাহ গো রব্বুল আলামিন, আল্লাহ তুমি যদি আমাকে মৌতের যন্ত্রণা কেমন আমাকে অল্প বুঝাইতা, তাহলে তো আমি আল্লাহ বুঝতাম। আল্লাহ তাআলা বলেন, আজরাইল যাও যাও, হযরত ইদ্রিসের জানটাকে তোমরা বাহির করে আনো, আনো, আনো। সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম মোতাবেক হযরত ইদ্রিসের জানটা যখন বাহির করলেন, তারপরে আবার যখন রূহটা দিয়ে দিলেন, আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, ও ইদ্রিস, কেমন কষ্ট হয়েছে? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, মৌতের যন্ত্রণা এমন গো আল্লাহ, একটা জিন্দা মানুষের মাথার মধ্যে যদি অল্প চামড়া ধরে এইভাবে টান দেওয়া হয়, আর এক টানে পায়ের পর্যন্ত নিতে হয়, আপনারা চিন্তা করেন, একটা জিন্দা মানুষের মাথার চামড়া যদি এইভাবে ধরে টান দিলে কত কষ্ট হবে রে মুসলমান, এর থেকে ডাবল কষ্ট মৃত্যুর যন্ত্রণা হবে।
দাদারা আমার, বন্ধুরা, ভাইজানের আমার, হাতে ধরে গেলাম, পায়ে পড়ে গেলাম, আপনার সন্তানের আমি যোগ্য, আপনাদের সন্তানের সমতুল্য। বাবাজিরা, বন্ধুরা,
আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, দুনিয়ার জমিনের ভিতরে
কোনো অহংকার নাই, কোনো বড়াই নাই, কোনো বাহাদুরি নাই। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা বলেন, যদি অহংকার করো, যদি তোমরা গভর্নর করো, আল্লাহ তাআলা বলে দিলেন,
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, যারা গভর্নর করো, বাহাদুরি করো, এই আসমানের নিচে জমিনের উপরে তোমাদের থাকার কোনো জায়গা নাই। আল্লাহ পাক যদি বলেন, আসমানের নিচের থেকে জমিনের উপর থেকে তোমরা বাইর হয়ে যাও, তোমাদের জায়গা নাই, জায়গা নাই। আমি আপনাদেরকে প্রশ্ন করি, কোন জমিনের থেকে বার হইবার ক্ষমতা আছে কি ভাই? আছে?
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হযরত মাওলানা আব্দুল বারিক সাহেব হযরত মাওলানা আব্দুল বারিক সাহেব
জিন্দাবাদ। জিন্দাবাদ।
কাওয়াইমারি জামে মসজিদ জামে মসজিদ নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। জিন্দাবাদ। আল্লাহু আকবার।
হযরত মাওলানা আব্দুল বারিক সাহেব
জিন্দাবাদ। যাই হোক, আমার উস্তাদ, আমাদের উস্তাদের সমতুল্য যিনি আজকে বিশিষ্ট অতিথি, তিনার ছাত্র এবং কি তিনার পুত্র সমতুল্য আমি হইব একটা নগণ্য গুনাহগার আপনাদের সম্মুখে এসেছি, দিয়ে একটি কথা যাই বললাম, যদি কোরআন হাদিস মোতাবেক হয়ে যায় আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই আমল করবো ইনশাআল্লাহ। আর যদি কোরআন হাদিসের বাহিরে যেটা হয়েছে সেটা বাদ দিয়ে সকলেই আমার জন্য গুনাহগার, আমি গুনাহগারের জন্য খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া দরখাস্ত। আর লাস্ট যিনি মুখ্য অতিথি এবং বিশিষ্ট অতিথি, সমস্ত আলিম ওলামার কাছে আমি গুনাহগারের দোয়ার প্রার্থী। আমার মনে বড় আশা যাতে কিয়ামতের আগ পর্যন্ত যতদিন বেঁচে থাকি একমাত্র তিনাদের পায়ের ধুলার সমতুল্য হয়ে আল্লাহর গোলাম হয়ে জমিনের মধ্যে থাকতে পারি। আমাদের মেহমান কেরামের কাছে আমার দোয়ার দরখাস্ত। আমি এখানে বলে শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, এখন আছে আদরণী পর্ব। কথা।